ইতিমধ্যেই টিআরপিতে বেশ ভালো ফল করছে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক। চলতি সপ্তাহেও যৌথভাবে স্লট দখল করেছে গীতা এলএলবির সঙ্গে। এদিকে গল্পে টুইস্ট যত বাড়ছে ততই এন্ট্রি হচ্ছে নতুন নতুন মুখের। নেগেটিভ রোলে প্রথম থেকেই দেখা গিয়েছিল তন্নি লাহা রায়কে, তবে এবার আরেক নতুন ভিলেনের এন্ট্রি। জিতু কমলের অর্থাৎ আর্যর ভাই অর্ঘ্য সিংহ রায়ের চরিত্রে দেখা যাবে অর্কজ্যোতি পালকে। প্রোমোয় দেখা যাচ্ছে অফিসে এসে সে ঢুকতে যায় দাদা আর্যর ঘরে, কিন্তু বাধা দেয় অপু অর্থাৎ দিতিপ্রিয়া। জানায় ভিতরে মিটিং চলছে, ঢোকা মানা। আর তাতেই খচে গিয়ে অপুকে অফিস থেকে তাড়িয়ে দেয় অর্ঘ্য। চাকরি যাওয়া থেকে বাঁচায় তো বটেই, ধমক লাগায় নিজের ভাইকেও। অর্থাৎ স্পষ্ট দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়। এখন দেখার এই নতুন চরিত্র অর্ঘ্য সিংহ রায় কি ঝড় তোলে অপু আর্যর জীবনে। এদিকে একাংশের দাবি এই ধারাবাহিকটি নাকি একটি মারাঠি ধারাবাহিকের রিমেক, আর আর্যই নাকি আসল ভিলেন। সে খুন করেছেন তার নিজের স্ত্রী রাজনন্দিনীকে। সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার জন্য অপর্ণাকে বিয়ে করবে। এরপর স্বামীর কীর্তি জেনে যাবে অপু, তারপর সে নেবে প্রতিশোধ, আর শেষে আত্মহত্যা করবে আর্য। অন্যদিকে টলিপাড়ার অন্দরের খবর বলছে আর্যর প্রয়াত স্ত্রী রাজনন্দিনীর চরিত্রে দেখা যাবে নাকি টুম্পা ঘোষকে। কদিন আগে খবর মিলেছিল দেবযানী চ্যাটার্জিও এন্ট্রি নিচ্ছেন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে। আর দেবযানী টুম্পা ওরফে রাজনন্দিনীর মা। টুম্পাকে এর আগে রাঙিয়ে দিয়ে যাও, রাগে অনুরাগে, অগ্নিজালে দেখা গিয়েছে। প্রথমে মনে করা হয়েছিল অসমবয়সের প্রেমই হবে জিতু ও দিতিপ্রিয়ার এই ধারাবাহিকের ফোকাস। তবে এখন দেখা যাচ্ছে পরতে পরতে চমক নিয়ে তৈরি চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক। এমনিতেই জিতু ও দিতিপ্রিয়া বহুদিন বাদে ফিরেছেন ছোট পর্দায় এই মেগার হাত ধরে। দর্শক মনেও আলাদাভাবে উৎসাহ তৈরি করেছে সিরিয়ালটি। এখন দেখার পরবর্তী গল্পের মোড় কোন দিকে যায়।